নমস্কার দর্শক বন্ধু, ঈশ্বর যখন যা করেন মঙ্গলের জন্যই করেন। ঈশ্বর হচ্ছে সর্বশক্তিমান, ওনার কাছে সবাই সমান। কোনো পিতামাতাই চান না যে তার সন্তানের কোনো ক্ষতি হোক। হয়তো কোনো ঘটনা আমাদের জীবনে হয়তো ঘটে গেল বা গেছে, আপাত দৃষ্টিতে আমরা তখন মনে করি জিনিসটা খুবই খারাপ, ঈশ্বর আমাদের সাথে অন্যায় করেছেন। কিন্তু আমরা যে বুঝি না যে পরবর্তী সময় যে ওরকম একটা ঘটনা যদি না ঘটতো তখন কিন্তু আমরা সেই জায়গার মূল্য কিন্তু আমরা বুঝতে পারতাম না। তাই ঈশ্বর যখন যা করেন কিন্তু মঙ্গলের জন্যই করেন। কোনো ঘটনা ঘটলে আমরা ঈশ্বরকে দোষারোপ দিই, কিন্তু পরবর্তী সময় আমরা যখন মনে করি না ওই ঘটনা ঘটেছিল বলে সচেতন করানো হয় যে আগামী দিনে যেন আমরা ওই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারি। তাই আজকে একটি সুন্দর একটি গল্প আপনাদের বলবো, ছোট্ট গল্প, শুনবেন ভালো লাগবে। এক ছোট্ট রাজ্যের এক রাজা ছিল। রাজা খুব নিপুণতার সহিত প্রজাদের কিন্তু শাসন করতেন, লালন পালনও করতেন এবং যথারীতি নিয়ম অনুসারে এবং মন্ত্রী সমার সবার পরামর্শ নিয়ে তিনি কিন্তু সেই রাজ্যের প্রজাদের কী করতেন না বিচার ব্যবস্থা নিধান দিতেন। খুব সুদক্ষ ছিলেন রাজা। একবার রাজার কি হলো, আর রাজা কি করতেন না সব সময় মন্ত্রীর কাছে সুপরামর্শ নিতেন। একবার রাজার কি হলো, আঙ্গুল একটা ক্ষত সৃষ্টি হলো। এমন ক্ষত সৃষ্টি হলো যে বৈদ্য ডাক্তার বৈদ্য যা ডেকেও কিন্তু কোনো কিছু করানো গেল না, আঙুলটাকে বাদ দিতে হলো। মন্ত্রীকে তখন জিজ্ঞেস করছে, মন্ত্রী তুমি তো সকল কাজেই বলো ঈশ্বর যখন যা করেন মঙ্গলের জন্য করেন, তাহলে আমার এটা কেন হলো? আমি তো কারো কিছু কোনো ক্ষতি করিনি, তাহলে আমার এই জিনিসটা কেন বাদ দিতে হলো? কারো তো সবসময় আমি ভালো চেয়ে এসেছি। মন্ত্রী তখন উত্তর দিচ্ছে, ঈশ্বর যখন যা করেন মঙ্গলের জন্যই করেন। রাজামশাই খুব ক্রুদ্ধ হয়ে গেল, কি কি না কে আছো, তাকে সঙ্গে সঙ্গে কারাগারে বন্দি করার নির্দেশ দিল। মন্ত্রীকে সে বন্দি করে দিল। তার কিছুদিন পরেই রাজামশাই কী করলো না, গভীর অরণ্যে শিকার সব সৈন্য সাথে নিয়ে গভীর অরণ্যে শিকার করতে গেল। গভীর অরণ্যে ঢুকে দিক বিদিক শূন্য হয়ে গেল এবং ওনার সাথে যারা ছিলেন তারা আলাদা রাস্তা নিলেন, রাজামশাই আলাদা রাস্তা নিলেন। রাজামশাই আলাদা রাস্তায় ঢুকতে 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 এক আদিবাসী গুহায় জঙ্গলে এসে পড়লেন। আদিবাসীরা অজানা লোক রেখে দেখে তাকে টেনে হিঁচড়ে তাদের রাজার কাছে নিয়ে আসলো। আর রাজার তো রাজার মতনই কথা, সুতরাং কোনো কিছু সে পাত্তা দেয় না। তখন ওই আদিবাসী রাজা হুকুম দিল একে মেরে ফেলতে বা শিরচ্ছেদ করে দিতে, করে দিয়ে জঙ্গলের বাইরে ফেলে দিতে। যথারীতি দিন ঠিক করা হয়ে গেল। যখন তাকে শিরচ্ছেদ করতে যাবে, যখন হাত বাঁধতে যাবে বা সেই অবস্থায় দেখলো যে তার একটি আঙ্গুল নেই। তখন আদিবাসী রাজাকে আদিবাসীরা বলছে, রাজামশাই এ এ তো অঙ্গহীন, এর অঙ্গে খুঁত আছে, একে তো ই করা যাবে না।
বলে ঠিক আছে, তাহলে এনাকে কিচ্ছু করতে হবে না, চ্যাংদোলা করে রাজ্যের বাইরে ফেলে দিয়ে আসো। যথারীতি রাজ্যের বাইরে ফেলে দিল। রাজামশাইও বাড়ি ফিরে আসলেন। বাড়ি ফিরে এসে মন্ত্রীকে সঙ্গে সঙ্গে জেল থেকে, কারাগার থেকে নিয়ে আসতে বললেন। মন্ত্রী তখন এসে বলছেন, মন্ত্রীকে জিজ্ঞাসা করছে, মন্ত্রী এই এই ব্যাপার। মন্ত্রী তখন একই উত্তর, ঈশ্বর যখন যা করেন মঙ্গলের জন্যই করেন। আজকে যদি আপনার হাত যদি না কাটা না যেত আঙুলটা, তাহলে কিন্তু আপনি আজকে মৃত্যু মুখে থাকতেন। আর আমি যদি আজকে আপনার বাইরে থাকতাম, তাহলে আমাকে আপনার সাথে সবসময় জন্য থাকতে হতো, তাহলে ওইখানে কিন্তু আমিও কিন্তু মৃত্যুদণ্ডে দণ্ডিত হতাম। আপনার আঙ্গুল নেই বলে আপনি বাদ মানে বেঁচে গেলেন, কিন্তু আমার তো সবই আছে, শুধু আমি তো বাঁচতাম না। তাহলে ঈশ্বর যখন যা করেন মঙ্গলের জন্যই করেন। সুতরাং অল্পতে আমাদের যে আমাদের যে ছোটোখাটো জিনিসগুলো আসে সেগুলো একটা সচেতন করার জন্যই আসে। সুতরাং এইগুলো থেকে যদি আমরা কিছুটা শিক্ষা নিতে পারি, তাহলে কিন্তু আমরা জীবনে কিন্তু অনেক উন্নতি করতে পারি। নমস্কার, সকলেই ভালো থাকুন।